Hello everyone, welcome back to my channel. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে সানডে, উঠতে একটু লেটই হলো, আর টিফিন করা হয়ে গেছে আমাদের দুজনের। আর বেরোচ্ছি এখন, যাব হচ্ছে টুকটাক বাজার টাজার করার আছে, সেগুলো করবো। যদি 11টা বেজে গেছে, আজকে একটু সব কিছু লেট লেট হচ্ছে। তো আজকে ভাবছি তোমাদের সাথে আর ডেলিকার মতন এক সপ্তাহ তো রান্নার ভিডিও শেয়ার হলোই, আজকে আর রান্নার ভিডিওটা শেয়ার করবো না, সারাদিন কি করছি না করছি সেগুলো শেয়ার করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, কি করছি না করছি সেগুলো তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। তো চলো আগে যাই বাজারে, কি হচ্ছে না হচ্ছে দেখতে থাকো।
আর বড় ঠিক আছে, বাড়িতে কেউ নেই, তালা দেওয়া,
এটা খারাপ হয়ে গেছে, তাই জন্য এটা সারাতে এলাম প্রথমে,
গান শোনা যাচ্ছে না।
এরপর যাব বাজার।
তাহলে রিমোটটা আমি পরে এনে দিচ্ছি।
চলে এলাম হচ্ছে বাজারে, এবার দেখে দেখে নিতে হবে যা যা নেওয়া।
অবশ্যই প্রয়োজন। তাই আসুন একটি ফাইল সংগ্রহ করুন, আপনার পরিবারকে সুরক্ষিত রাখুন। দাদা ভাই, এছাড়াও এখান থেকে আপনি পাবেন শিশু মারা র্যাট কিলার বিষ ও দাঁত হাজার কীটনাশক মলম।
আরে এই বেগুন ভালো হবে, পোকা হবে না তো? যা নিচ্ছি সব পোকা হচ্ছে।
চলে আসুন আর একটি প্যাকেট সংগ্রহ করুন, আপনার উপকারে আসবে। দাদা ভাই, অনেক বিষ হয়তো আপনি ব্যবহার করেছেন, তবে এই র্যাট কিলার একবার ব্যবহার করলে এর গুরুত্ব আপনি বুঝতে পারবেন।
আর ঝিঙে কত?
এই র্যাট কিলার বিষ একেবারে আলাদা ফর্মুলায় প্রস্তুত, তাই এটি মানব দেহের কোনো ক্ষতি করে না। তাই আসুন একটি ফাইল সংগ্রহ করুন। এই যে দাদা ভাই, বাড়িতে পোকামাকড়ের উৎপাত বড্ড বেড়েছে। দিদি ভাই, পোকামাকড় আপনার ঘর বাড়ি খুব ময়লা করছে।
আর উচ্ছে
অনেক ঔষধ অথবা বিষ ব্যবহার করে আপনি ঘরের পোকামাকড়
ওই যে ওই একদম লাস্ট নিলাম হচ্ছে লেবুটা। কেমন গন্ধ বলো?
হেভি গন্ধ, পাতলা করে মটনের ঝোল আর গন্ধরাজ লেবু, পুরো জমে ক্ষীর।
চলে এলাম বাজার টাজার করে, এবার তো রান্না করব। আর আজকে বললাম আজকে রান্নার তোমাদের সাথে শেয়ার করব না, কারণ এই কদিন তো রান্নাই শেয়ার করা হচ্ছে, কালকে থেকে আবার রান্না শেয়ার করা হবে, তো রান্না শেয়ার করব না। এখন যেটা করব সেটা হচ্ছে আমি ফ্রেশ হয়ে আগে রান্নাটা করে নিই, কী মেনু হচ্ছে সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো শুরু করা যাক। এই যে আমাদের এটা ঠিক করতে নিয়ে গেছিলাম, এটা অলরেডি ঠিক হয়ে গেছে, আর এখন গান চলছে। এই যে শুভ আজকে রান্নার ডিউটিতে, কি করছো বলে দাও, কি রান্না করছো?
এখন আমি পেঁয়াজ ভাজছি, মটন হবে, মটন ইমোশন আমার,
আর এদিকে হচ্ছে ভাত।
মটন মানেই ইমোশন।
অনেকটা লেট হয়ে গেল আজকে,
হ্যাঁ,
বাট রবিবার তো একটু লেট চলে।
বাজারে গেলামই তো 12টার সময়, ঘুম থেকে উঠলাম 11টা, রবিবার বলে কথা।
ইয়েস, আজকে রান্না দেখাবো না বলেছে, কিন্তু শুভ একটু রান্না করছে বলে তাই জন্য।
আমি রান্না পারি না, এমনি একটু নেড়ে চেড়ে দিই।
চলো পরে আসছি আবার, মটনটা যখন কষাবে তখন দেখাবো যে কেমন কালার হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে মটন কিন্তু কষানো অলরেডি হয়ে গেছে, আর দেখতে তো বেশ টেম্পটিং লাগছে, খেলে বোঝা যাবে কেমন হয়েছে। আবার গোটা রসুনও দিয়ে দিয়েছে,
আমার হাত পড়েছে না, কালারটা শুধু দেখো
করে কিন্তু সবকিছু আমিই দিয়েছি।
ঢপ। না, আমি রান্না পারি না, একটু এগুলো করি, ভালো লাগে।
পিস দেখাও একটা।
কেমন হচ্ছে আমরা খেয়ে জানাচ্ছি।
আর ওদিকে ভাতও অলরেডি হয়ে গেছে। আজকে একদম সিম্পল মেনু, ভাত আর মাংসের ঝোল।
আর শশা
সারা সপ্তাহে তোমাকে দেখা যায়নি, সেই জন্য সানডেতে।
আমাকে দেখা যাবে না এখন, আমাকে কম দেখাই ভালো।
চলো মাংসটা পুরোটা হয়ে যাক, তারপরে কেমন দেখতে লাগছে সেটা শেয়ার করবো, ঠিক আছে?
বলে কি সুন্দর কালার, ফোনও এই কালার তুলতে পারছে না, ঢপের আইফোন। আজকে দেবা দেবী রান্না করেছি, দেবী কিচ্ছু করেনি।
সবটাই আমি করেছি, ও শুধু নেড়েছে। এই যে আজকে লাঞ্চ নিয়ে বসলাম, শুভ খেয়ে বলুক কেমন হয়েছে। শুভ বসেছে খেতে, এবার দেখা যাক খেয়ে কেমন বলে। নিজেই রান্না করেছো, দেখো কেমন হয়েছে।
ও, রিভিউ দেওয়ার টাইমে নিজে রান্না করেছো তাই তো?
কি তুমি তো বললে তুমি নিজে করেছো,
খেয়ে যদি ভালো হয় তাহলে আমি বলবো যে ভালো, মানে আমি।
আমি করেছি। আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
হ্যাঁ।
আজকে একদম নিচে বসে জমিয়ে খাওয়া দাওয়া।
হুম।
ফাটাফাটি ফাটাফাটি, সত্যি ফাটাফাটি। কারণ খাবার নিয়ে আমি ঢপে রিভিউ দিতে পছন্দ করি না, যারা আমাকে চেনে তারা জানে, ভালোকে ভালো বলি, খারাপকে খারাপ। সত্যি
না গো, মটন হলে শুভ সবসময় ভালোই বলে, খারাপ বলে না।
না না না,
ও মটন প্রিয়, ওকে যেভাবেই করে দেওয়া যায় ও মটনকে ভালোই বলবে।
ভালো হয়েছে, অপূর্ব।
ভালো হয়েছে?
হ্যাঁ হুম, হ্যাঁ তুমি করেছো।
আমি করেছি বলো। ঠিক আছে চলো, দেখলেই ভালো হয়েছে। এবার আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট নেব, আর তারপরে বিকালে কোথাও বেরোই কি না দেখা যাচ্ছে, সানডে বলে কথা।
যাবো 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 যাবো, ওটা একটু পরে দেখাচ্ছি।
ঠিক আছে চলো। গন্ধরাজ লেবুর সাথে হচ্ছে মটন, কোনো কষা নয় কিন্তু, একদম পাতলা ঝোল।
বেসিক্যালি আমরা ওই ঘরে অতটা কষা পছন্দ করি না, কারণ
না, মটনের এই পাতলা ঝোলটাই কিন্তু আমাদের প্রিয়। তোমাদের কার কার এই মটনের ঝোল প্রিয় অবশ্যই জানাবে।
পাতলা ঝোল,
পাতলা ঝোল
কষা তো বাইরে র্যান্ডাম হচ্ছেই।
রবিবারে এর থেকে বেশি আর কিছু চাই না, ব্যাস।
কিরম রাঁধলাম বলো?
না না, মানে বেশি ফোকাসটা, খাটনিটা সবসময় শুভ করেছে। আমি মশলা টশলা বেটে ওকে দিয়ে দিয়েছি, বাদ বাকি সব ও করেছে। আস্তে আস্তে রাঁধুনি হয়ে উঠছে। দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে একটা ভালোই ভাত ঘুম হলো। আসলে ভেবেছিলাম ঘুমাবো না, আমরা একটা কথা বলছি, ব্যাকগ্রাউন্ড মিউজিক করছি,
কি আছে?
তো ভেবেছিলাম যে ঘুমাবো না, আমরা বেরোবো। তার সানডে আর হয়, শুভ একদম সারা সপ্তাহ ঘুমানোর সময় পায় না, ঘুমিয়ে পড়লো, ওর জন্য আমিও ঘুমিয়ে পড়লাম। ঘুমিয়ে উঠেই এখন আমরা রেডি রেডি হয়ে বেরোলাম। যদি একটু লেট হয়ে গেছে, দেখা যাক কোথায় যাই কি করি, সবটাই শুভ জানে যে কি কোথায় যাব কি করব।
8টা বাজে, বলছে লেট হয়ে গেছে, it's too late.
তাই এই বেরোলাম, এখন কোথাও তো একটা যাবো, আসলে সানডে বলে কথা, আবার কালকে থেকে ডেলি লাইফ শুরু, সেই জন্য একটু বেরোলাম, একটু ঘুরে টুরে কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা দেখতে থাকো। চলে এসেছি হচ্ছে স্টার মলে, আর এই যে শুভ, এই যে আমরা চলে এসেছি হচ্ছে আজকে স্পা দিতে। চারটা তোমাদের দেখিয়ে দিলাম স্টার মলে, এখন আমরা স্পা করব। শুভ আমাকে আজকে স্পা ডেটে নিয়ে এসেছে, ফুড ডেটে খাওয়াতে নিয়ে যায়নি, স্পা ডেট।
মাছকে দিয়ে পায়ে চুমু খাওয়াবো।
না, আমরা আগে এটা ট্রাই করিনি, আজকে ট্রাই করে দেখি কেমন লাগে, তাই তো?
হ্যাঁ,
প্রথম 10 সেকেন্ড হবে।
প্রথম প্রথম হবে, প্রথম। আর মাছ দেখেছি প্রথমে দিলেই সুড়সুড়ি লাগছে আমার, এর আগে কিন্তু এতটা হয়নি। আচ্ছা, আমাকে কোনটা দিচ্ছেন বলেন তো? কোনটা দিলেন আমাকে?
15 মিনিট, 15 বলেছে।
15 না 20? হ্যাঁ, আমাকে 15 দিন, 20 আমি পারবো না।
আরে একটু পরে ওরা চলে যাবে, এখন তোমার পাটা পেয়েছে বলে এসে। কি আরাম হচ্ছে,
সুরসুরি লাগছে,
সুরসুরি লাগছে। তোমার ডেড সেল সব খেয়ে নেবে।
ডেড সেল খেয়ে নিচ্ছে সব, আমার আলাদা টাইট করে দিচ্ছে। সুরসুরি লাগছে খুব।
অনেক মাছ। এগুলো কি মাছ গো? হ্যাঁ, এগুলো কি মাছ?
পিরানা
Shut up.
জিজ্ঞেস করো আঙ্কেলকে কি মাছ, ওনাকে জিজ্ঞেস করো বলবে। এগুলো কি মাছ গো? কি মাছ এগুলো?
তারা রূপা
ও শুধু এই খায়, আর অন্য খাবার লাগে না।
ফেভারিট ফুড, বুঝলে?
আঙুলের ফাঁকে ফাঁকে ঢুকে গেছে।
ডেড সেল এগুলো ওদের ফেভারিট ফুড। দেখো তাকাও, তুমি আজকে তোমার ফেভারিট ফুড খেয়েছো, ওরা আজকে ওদের ফেভারিট ফুড খাচ্ছে।
একদম যখন তখন ছেঁকে
এই ওরা রেডি।
ঘুরে যাবে না, ওরা তো হালকা করে খাবে। প্রথমে ওরকম অতটা থাকছে না লাস্ট,
কিরম ফাটছে তো? আমারও ফাটছিল।
কিন্তু এই যতটা এ থাকছে কিন্তু লাস্টে থাকছে
না, লাস্টের দিকে থাকছে না, প্রথমে একটু অ্যাক্টিভ বেশি থাকে। বা আঙুল ভাঁজ করে রাখছো কেন? আঙুল ছাড়ো। আমাকে তো তখন খুব বলছিলে।
হাটা কেমন করে ছেঁকে ধরেছে দেখো সবকটা মাছ। তবে ডিফিকাল্ট কিন্তু এতক্ষণ সহ্য করে বসে থাকা, ডিফিকাল্ট আছে এতক্ষণ সহ্য করে বসে থাকা, বড্ড সুড়সুড়ি লাগছে। তাও তো আমি একদম কম টাইমেরটা নিয়েছি, আমার বড্ড অসুবিধা হচ্ছে। কিন্তু ভালো বেশ ডেড সেলগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, শুভর পাটাও কিন্তু বেশ পরিষ্কার হয়েছে।
তোমরা যদি কেউ করাতে চাও অবশ্যই এখানে আসতে পারো।
তাহলে খুব বেশি দূরে না, আমার বাড়ির উল্টো দিকে। তোমার না, তোর বাড়ির উল্টো দিকে।
হ্যাঁ, এত লেট করে বেরিয়েছি, কোথায় বা যেতাম, এটা কাছাকাছি ছিল, হয়ে গেল। স্পা ডেট, তারপরে চলে এলাম বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে, পুরো শ্মশান, কোনো দোকান খোলা নেই। তারপরে এই এখান থেকে সাইডে গাড়ি রেখে এই নিচে এলাম, এখানে একটা দোকান, তাই এখানে শুভ খাবে চা আর আমি খাবো একটু ম্যাগি।
9:30 বাজে এখন, তাই তো? 9:30 বাজেনি, আমার ঘড়িটা একটু ফাস্ট।
কিছু করার নেই, আমরা লেট করে বেরিয়েছি, কিছু করার নেই।
আমরা এর আগে আরো কত লেটে লেটে বেরোতাম।
হ্যাঁ, আমরা এর আগে অনেক, এখন তো কমে গেছে, ওর অফিস করে সময় হয় না। আগে আমরা মানে নাইট পার্সনই ছিলাম, আমরা রাত্রিবেলায় বেরোতাম, ডিনার করে তারপরে বেরোতাম, বেরিয়ে লং ড্রাইভ ঘুরে টুরে আসতাম। কেমন
অনেকক্ষণ ধরে চা খেতে মনটা চাইছিল, দোকান কোথায়, সব শ্মশান হয়ে গেছে এখানে।
ম্যাগি চলে এসেছে, গরম, ভালো খেতে। হুম, নাও।
কাকিমার দোকানের মতো হয়ে যেত
না,
হবে না,
আমরা আগের একটা দোকানে খেতাম বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে যখন আসতাম, তা এখন ওই দোকানগুলো ভেঙে গেছে বলে ওখান থেকে খেতে পারলাম না। ওরকম হয়নি, তবে ভালো, খারাপ না। এই রোড সাইডের গুলোই খেতে ভালো হয় বলো।
কিন্তু ভালো হয়েছে।
হ্যাঁ, বাড়িতে কিন্তু আবার এরকম হয় না, যতই তুমি করো, রোড সাইডেই হয়।
বাড়িতে এই টেস্ট হবে না, বাড়িতে এই টেস্টটা হবে না।
হয়ে গেল খাওয়া দাওয়া, এবার বাড়ি যাচ্ছি। চলেও এসছি অনেকটা, তাড়াতাড়ি পৌঁছে যাব, খুব বেশি সময় লাগবে না। এই যে
ওই 1:30 নাগাদ পৌঁছে যাবো।
না গো, 10টার মধ্যেই পৌঁছে যাব। শুধু ওর বাজে কথা,
হ্যাঁ, এখন 9:52 বাজে, 10টার মধ্যে পৌঁছে যাবো।
10টা থেকে 10টা 10-এর বেশি সময় লাগবে না।
হ্যাঁ,
আর পেট ভরে গেছে আমার, আমার আর খিদে নেই। আমার মনে হচ্ছে না আমি রাত্রিবেলা আর ডিনার করব। শুভ খাবে, কারণ শুভ এখানেও খুব একটা খায়নি, অল্প একটুখানি খেয়েছি।
আরে পুরো ঢপ আমি দেখিয়ে দেবো রাত্রিবেলা কে খাচ্ছে।
সত্যি আমি আর খাবো না, আমার পেটে খিদে নেই, আমি আর খাবো না। শুভ খাবে, তাই আর ভিডিওটাকে এর বেশি বড় করব না। ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের দেখতে ভালো লেগেছে, আর আমাদেরও আজকে দিনটা খুব ভালো কাটলো। তোমার কেমন কাটলো বলো? ঘুমিয়েই তো কাটালে, আবার কি কাটলো?
ও, আর কাজগুলো কে করলো? ভালো কেটেছে।
ভালো কাটলো। তো তোমাদের সাথে বলো বলো, কে এটা বলছিলাম আমি আবার
আগের রোববারটা কিন্তু এ পাইনি, আগের রোববারটা না, হ্যাঁ বেরিয়েছিলাম, কাজ ছিল।
ছুটি পাওনি।
যদিও বা কাজ থাকলে রবিবার রবিবার ওসব কোনো ম্যাটার না। যাই হোক, আজকে একটু ভালোভাবেই কাটলো সারাটা দিন, ল্যাদ খেয়ে গড়িয়ে এদিক ওদিক করে ঠিকই আছে।
হ্যাঁ, তো যদি তোমাদেরও ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।